Hello everyone, welcome to my channel Riya's Learnopedia. আজ আমরা গ্রুপ সিডির পরবর্তী সেট নিয়ে আলোচনা করব। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো। চলো তাহলে আজকের এই সেটটি দেখে নেওয়া যাক। প্রথম প্রশ্ন, প্রথম কোন ভারতীয় অস্কার পুরস্কার লাভ করেছিলেন? ভানু আথাইয়া, সত্যজিৎ রায়, আমির খান, শাবানা আজমি। উত্তর কি হবে? উত্তর হবে ভানু আথাইয়া। তিনি প্রথম ভারতীয় হিসাবে অস্কার পুরস্কার লাভ করেন। কি জন্য না গান্ধী যে চলচ্চিত্র শ্রেষ্ঠ পোশাক পরিকল্পনা করেছিলেন বলে তিনি প্রথম অস্কার পুরস্কার লাভ করেছিলেন। পরবর্তী প্রশ্ন, ভারতীয় ক্রিকেটে কে প্রথম দ্রোণাচার্য পুরস্কার পেয়েছেন? কীর্তি আজাদ, লালা অমরনাথ, মুস্তাক মোহাম্মদ, দেশপ্রেম আজাদ। উত্তর কি হবে? উত্তর হবে দেশপ্রেম আজাদ। তিনি ভারতীয় ক্রিকেটে প্রথম দ্রোণাচার্য পুরস্কার লাভ করেন উনিশশো ছিয়াশি সালে। তিনি ভারতীয় ক্রিকেট ইতিহাসের অন্যতম সেরা ব্যাটসম্যান কপিল দেবের দীর্ঘদিনের প্রশিক্ষক ছিলেন। তাহলে প্রথম দ্রোণাচার্য পুরস্কার লাভ করেন দেশপ্রেম আজাদ উনিশশো ছিয়াশি সালে। তিনি কপিল দেবের দীর্ঘদিনের প্রশিক্ষণ ছিলেন। পরবর্তী প্রশ্ন, ভারতবর্ষের সবচেয়ে জনঘনত্বপূর্ণ রাজ্য কোনটি? পশ্চিমবঙ্গ, কেরল, বিহার, উত্তরপ্রদেশ। উত্তর কি হবে? উত্তর হবে বিহার। বিহারে প্রতি বর্গ কিলোমিটারে এগারোশো ছয় জন মানুষ বাস করে, যা রাজ্যগুলির মধ্যে সর্বাধিক জনঘনত্বপূর্ণ রাজ্য। পরবর্তী প্রশ্ন, বাংলাদেশের স্বাধীনতা দিবস কবে পালন করা হয়? পঁচিশে জুলাই, ষোলোই জুন, ছাব্বিশে মার্চ, একুশে মার্চ। উত্তর কি হবে? উত্তর হবে ছাব্বিশে মার্চ। উনিশশো একাত্তর সালে ছাব্বিশে মার্চ প্রথম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আনুষ্ঠানিকভাবে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন। এই ঘোষণার পরই বাংলাদেশের মুক্তিযুদ্ধ শুরু হয় এবং বিজয় দিবস ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর সালে পাকিস্তানি হানাদার বাহিনী আত্মসমর্পণ করে এবং চূড়ান্ত বিজয় অর্জিত হয়। এই দিনটি বিজয় দিবস হিসেবে পালিত হয়, কিন্তু স্বাধীনতা দিবস পালিত হয় ছাব্বিশে মার্চ। পরবর্তী প্রশ্ন, বিখ্যাত আইফেল টাওয়ার কোথায় অবস্থিত? Berlin, Rome, New York, Paris. উত্তর কি হবে? উত্তর হবে প্যারিস। পরবর্তী প্রশ্ন, তড়িৎ সুপরিবাহী একমাত্র অধাতুর নাম কি? Silicon, sulphur, graphite, iodine. উত্তর কি হবে? উত্তর হবে গ্রাফাইট। এটি কার্বনের একটি রূপভেদ। পরবর্তী প্রশ্ন, বিশ্বের বৃহত্তম হিমবাহ কোনটি? সিয়াচেন, গঙ্গোত্রী, জেমু, ল্যাম্বার্ট। উত্তর কি হবে? উত্তর হবে ল্যাম্বার্ট। বিশ্বের বৃহত্তম হিমবাহ হলো ল্যাম্বার্ট আর ভারতের বৃহত্তম হলো সিয়াচেন।
দেখো লিখে দিয়েছি, ল্যাম্বার্ট ফিশার হিমবাহ বা সংক্ষেপে ল্যাম্বার্ট হিমবাহ অবস্থিত আন্টার্কটিকা মহাদেশে। এটি হলো পৃথিবীর বৃহত্তম হিমবাহ। আর সিয়াচেন এটি ভারতের বৃহত্তম বা অমেরু অঞ্চলের দ্বিতীয় দীর্ঘতম হিমবাহ। পরবর্তী প্রশ্ন, চেঞ্চু আদিবাসীরা ভারতবর্ষের কোন রাজ্যে বসবাস করে? ঝাড়খণ্ড, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, অন্ধ্রপ্রদেশ। উত্তর কি হবে? উত্তর হবে অন্ধ্রপ্রদেশ। পরবর্তী প্রশ্ন, সালারজং মিউজিয়াম কোথায় অবস্থিত? রাজস্থান, তেলেঙ্গানা, কুশীনগর, মধ্যপ্রদেশ। উত্তর কি হবে? উত্তর হবে তেলেঙ্গানা। এটি তেলেঙ্গানা রাজ্যের রাজধানী হায়দ্রাবাদ শহরের মুসি নদীর দক্ষিণ তীরে দারুল সিফাতে অবস্থিত। তাহলে সালারজং মিউজিয়াম তেলেঙ্গানাতে অবস্থিত। এটি কোথায় না হায়দ্রাবাদ শহরের মুসি নদীর দক্ষিণ তীরে। পরবর্তী প্রশ্ন, কাকে ভারতের স্বাধীনতা সংগ্রামের মাতা বলা হয়? সরোজিনী নাইডু, কস্তুরবা গান্ধী, রানী লক্ষ্মীবাই, ভিকাজি রুস্তমজি কামাল। উত্তর কি হবে? উত্তর হবে ভিকাজি রুস্তমজি কামাল। তিনি মাদাম কামা নামেই বেশি পরিচিত এবং তাকে ভারতীয় বিপ্লবের জননী হিসাবে গণ্য করা হয়। আরেকটি যেটা ইম্পর্টেন্ট সেটা হলো তিনি প্রথম ভারতীয় যিনি বিদেশি মাটিতে ভারতের পতাকা উত্তোলন করেছিলেন। পরবর্তী প্রশ্ন, তানপুরায় কয়টি তার থাকে? আটটি, ছয়টি, দুইটি, চারটি। উত্তর কি হবে? উত্তর হবে চারটি। পরবর্তী প্রশ্ন, লন্ডনে ইন্ডিয়া হাউসকে স্থাপন করেন? মহাদেব গোবিন্দ রানাডে, লালা হরদয়াল, দাদাভাই নৌরোজি, শ্যামজি কৃষ্ণ বর্মা। উত্তর কি হবে? উত্তর হবে শ্যামজি কৃষ্ণ বর্মা। পরবর্তী প্রশ্ন, কার রাজত্বকালে ফাহিয়েন ভারতে আসে? চন্দ্রগুপ্ত, বিন্দুসার, দ্বিতীয় চন্দ্রগুপ্ত, চন্দ্রগুপ্ত মৌর্য। উত্তর কি হবে? উত্তর হবে দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজত্বকালে ফাহিয়েন ভারতে এসেছিলেন। ফাহিয়েন তিনশো নিরানব্বই খ্রিস্টাব্দ থেকে চারশো বারো খ্রিস্টাব্দ পর্যন্ত ভারতে ভ্রমণ করেন। ফাহিয়েনের সফরের প্রধান উদ্দেশ্য ছিল বৌদ্ধ ধর্মগ্রন্থ বিনয় পিটক সংগ্রহ করা এবং বৌদ্ধ তীর্থস্থানগুলি পরিদর্শন করা। তার লেখা ভ্রমণ কাহিনী কি না ফো কুয়ো কি গুপ্ত যুগের ভারতের সমাজ, সংস্কৃতি, বৌদ্ধ ধর্মের অবস্থা সম্পর্কে মূল্যবান তথ্য সরবরাহ করে। এই যে ফাহিয়েনের গ্রন্থ ফো কুয়ো কি, এটা ভারতের সমাজ, সংস্কৃতি এবং বৌদ্ধ ধর্ম সম্বন্ধে জানা যায়। পরবর্তী প্রশ্ন, মসৃণ পেশি মানব শরীরের কোন অংশে লক্ষ্য করা যায়? পাকস্থলী, পায়ের পেশি, বাহুর পেশি, হৃৎপেশি। উত্তর কি হবে? উত্তর হবে পাকস্থলী। পরবর্তী প্রশ্ন, ভারত সরকারের সর্বোচ্চ লিগ্যাল অফিসার কে? আইনমন্ত্রী, লোকসভার অধ্যক্ষ, অ্যাটর্নি জেনারেল, স্পিকার। উত্তর কি হবে? উত্তর হবে অ্যাটর্নি জেনারেল।
অ্যাটর্নি জেনারেল হলেন ভারতীয় সংবিধানের অনুচ্ছেদ ছিয়াত্তর অনুসারে নিযুক্ত একটি পদ। ইনি হলেন ভারতের সর্বোচ্চ আইন কর্মকর্তা এবং সরকারের প্রধান আইনি উপদেষ্টা। এনার দায়িত্ব কি না তিনি ভারতের সরকারকে সমস্ত আইনি বিষয়ে পরামর্শ দেন, রাষ্ট্রপতি তাকে যে আইনি দায়িত্বগুলি দেন তা তিনি পালন করেন। সুপ্রিম কোর্ট সহ ভারতের যে কোনো আদালতে সরকারের পক্ষে সওয়াল করার অধিকার তার রয়েছে। পরবর্তী প্রশ্ন, দুর্গাপুর স্টিল প্ল্যান্ট স্থাপন করেছিল সোভিয়েত রাশিয়া, গ্রেট ব্রিটেন, পূর্ব জার্মানি, ফ্রান্স। উত্তর কি হবে? উত্তর হবে গ্রেট ব্রিটেন। এই দুর্গাপুর স্টিল সিটি অবস্থিত পশ্চিমবঙ্গের দুর্গাপুরে। এটি ভারতের দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় স্থাপিত হয়েছিল। পরবর্তী প্রশ্ন, সংসদ কি কি নিয়ে গঠিত? লোকসভা ও বিধানসভা, লোকসভা এবং রাজ্যসভা, রাষ্ট্রপতি, লোকসভা এবং রাজ্যসভা, বিধানসভা, লোকসভা এবং রাষ্ট্রপতি। উত্তর কি হবে? উত্তর হবে রাষ্ট্রপতি, লোকসভা এবং রাজ্যসভা। ভারতের সংবিধানের অনুচ্ছেদ উনআশি অনুসারে ভারতীয় সংসদের নিম্নলিখিত তিনটি অংশ নিয়ে গঠিত: রাষ্ট্রপতি, লোকসভা বা নিম্নকক্ষ, রাজ্যসভা বা উচ্চকক্ষ। পরবর্তী প্রশ্ন, Indian Grassland and Fodder Research Institute কোথায় অবস্থিত? রাঁচি, জয়সলমীর, যোধপুর, ঝাঁসি। উত্তর কি হবে? উত্তর হবে ঝাঁসি। পরবর্তী প্রশ্ন, মহাকাশ থেকে পৃথিবীতে পতিত বস্তু কোনটি? উল্কা, পাথর, ধূমকেতু, কোনোটাই নয়। উত্তর কি হবে? উত্তর হবে উল্কা। পরবর্তী প্রশ্ন, ন্যাবার্ড এর সদর দপ্তর কোথায় অবস্থিত? কলকাতা, চেন্নাই, প্রয়াগরাজ, মুম্বাই। উত্তর কি হবে? উত্তর হবে মুম্বাই। এই যে ন্যাবার্ড, ন্যাবার্ডের ফুল ফর্ম হলো National Bank for Agriculture and Rural Development, যেটি মহারাষ্ট্রের মুম্বাইয়ে অবস্থিত। এটি প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো বিরাশি সালের বারোই জুলাই। আজকের সেটের শেষ প্রশ্ন হোমওয়ার্ক, মামা ভাগ্নে পাহাড় কোথায় অবস্থিত? পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, বর্ধমান। এই উত্তরটি তোমরা কমেন্টে জানিও। আর যদি তোমরা কুইজ অ্যাটেন্ড করতে চাও তাহলে আমার Telegram চ্যানেলে জয়েন হতে পারো, তার লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো। চলো তাহলে আজকে এখানেই থাক, দেখা হবে অন্য ক্লাসে।